আমাদের বাঙালি পিঠেপুলি খাওয়ার উস্তাদ, কিন্তু আমরা পৌষ মাসের পৌষ পার্বণীতে অনেকে খাই, কিন্তু এখন এমন চল এসে গেছে সব কিছু পাওয়া যায় যেহেতু সারা বছর ধরে, যখন ভালো লাগে তখনই মানুষ বানিয়ে খেতে শুরু করে দেয়। এটাই দিতে হবে, এমন করে দিতে হবে যেন পরে দুধের থেকে ছেড়ে না যায়। মুখটা ভালো করে আটকে মুখটা সুন্দর করে মেরে নিয়ে রাখতে হবে।
হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bhoj and Bhromon। তো আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি, আর যেহেতু শীতকাল, আমরা শীতকালে এসেছি, আর সামনেই পৌষ পার্বণ, পিঠে খাওয়ার উৎসব, তো আমরা তো তখন চলে যাব, সেই জন্য আমাদের বাড়িতে এখন পিঠে বানানোর প্রস্তুতি চলছে। এই যে আটাটাকে সুন্দর করে গরম জলে চালের গুঁড়োটাকে খামি মেরে এরকম একটা ডো বানিয়ে নেওয়া হচ্ছে। এবার সেটাকে ভালো করে মাখানো হচ্ছে। পুলি বা চুষি এই টাইপসের জিনিসগুলো বানানোর জন্য এই আটা মাখানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ঠিক করে না মাখালে কিন্তু পুলি বা চুষি এই টাইপসের জিনিসগুলো ঠিক করে হতে চায় না। এই যে আমাদের বছরের প্রথম পিঠে, নতুন বছরের প্রথম পিঠে, সিজনের প্রথম পিঠে বানানো হচ্ছে। এদিকে হচ্ছে বানানো হচ্ছে পুলি। এটা কি নারকেলের ইয়ে ছাই ছেই, সেটা দিয়ে পুলি বানানো হবে।
ছাই। সেই বলে নাকি?
আর ওদিকে চুষি পিঠে বানানো হচ্ছে। শীতের মরশুমে দারুণ লাগবে না?
বাঙালির সেরা পিঠে, এই মুখ দেখিও না
এই যে হচ্ছে আমার মামি শাশুড়ি পিঠে বানাচ্ছে।
পাওয়া যায় বলে আমি তোমাকে বলে দিচ্ছি যে আমাদের বাঙালি পিঠেপুলি খাওয়ার উস্তাদ, কিন্তু আমরা পৌষ মাসের পৌষ পার্বণীতে অনেকে খাই, কিন্তু এখন এমন চল এসে গেছে সব কিছু পাওয়া যায় যেহেতু সারা বছর ধরে, যখন ভালো লাগে তখনই মানুষ বানিয়ে খেতে শুরু করে দেয়।
বলো কি বলছিলে? আর তুমি বলো না।
এটাই।
কি বানাচ্ছ দেখালেই তো না, কি বানাচ্ছ?
এটা একটা পুলি, দুধ পুলি।
পুলি বানিয়ে দেখাও।
এই আটার গোল করা ডোটা দিয়ে একটা বাটির মতো ছোট বানাতে হবে। তার ভেতরে নারকেলের যে ছেঁইটা করা আছে এটা ভেতরে দিতে হবে। এমন করে দিতে হবে যেন পরে দুধের থেকে ছেড়ে না যায়। মুখটা ভালো করে আটকে মুখটা সুন্দর করে মেরে নিয়ে রাখতে হবে, কারণ দুধে যদি খুলে যায় তাহলে টেস্ট বদলে যাবে। যাতে না খোলে তার জন্য মুখটা ভালো করে মেরে দিতে হবে।
আর ওই চুষি বানাও একটা, চুষি চুষি বানিয়ে
আর এই পুলির সাথে চুষি সুন্দর করে ছোট ছোট করে চুষি কেটে দুধের মধ্যে দিলে দেখতেও ভালো লাগবে, বাচ্চারা খেতেও ভালোবাসে। আর এটা একটা চল, চুষি আর পুলির পায়েস মতো হয়,
দুধ দিয়ে গুড় দিয়ে।
দুধ গুড় দিয়ে ফোটাতে হয়। তবে দুধ একটু বেশি দিতে হয়, অল্প দুধ দিলে মোটেও ভালো লাগে না। এই।
আর আমি বৌমা বসে বসে খাবো। পুলি বা চুষি এগুলো যেহেতু একটু টাইম বানাতে টাইম লাগে, তো আমরা বাড়ির সকলেই বসে গেছি একসাথে একসাথে হাত লাগিয়ে তাড়াতাড়ি বানানোর জন্য। এটা খেতে কিন্তু খুবই অপূর্ব লাগে, খুবই সুস্বাদু লাগে, কিন্তু বানানোর জন্য বেশ টাইম লাগে। এই চুষিগুলোকে ছোট ছোট করে কেটে কেটে তারপরে ধীরে ধীরে বানাতে হয়। আমিও হাত লাগিয়ে দিয়েছি চুষি বানানোর জন্য। ঠিক করে পারি না, যতটুকু পারছি চেষ্টা করছি বানানোর। আর ওদিকে ওভেনে দুধ গরম করতে দেওয়া হয়েছে। দুধটা একটু ফুটে উঠলেই তার মধ্যে গুড় দিয়ে, তারপরে এই যে দুধটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে একে একে পুলিগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। পুলিগুলো বেশ একটু ফুটে উঠলেই তারপরে ওর মধ্যে চুষিগুলোকে দেওয়া হবে। দুটোকে একসঙ্গে দিলে কিন্তু চুষিগুলো আগেই গলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য পুলিগুলোকে আগে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তারপর চুষিগুলোকে দিয়ে আবার একটু ফোটাতে হবে। এদিকে ছোটো মামি পুলি বানাচ্ছে, পুলির পায়েস, আর ওইদিকে বড় মামি হচ্ছে patishapta বানাচ্ছে সন্দেশ দিয়ে। দুধ দিয়ে পুলি দিয়ে অনেকটাই ফুটে উঠেছে। এবার চুষিগুলোকে উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে আবার খানিকটা ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চুষি আর পুলি, দুধ পুলি আর চুষির যে পায়েসটা হয় সেটা। এটা কিন্তু খেতে সত্যি খুব সুন্দর, অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন খেতে হয়েছে। আর ওদিকে আমাদের patishapta বানানো হচ্ছে। আমাদের কিচেনের লাইটটা একটু কম, যে কারণে ছবিগুলো অতটা ভালো আসেনি। তো এই যে patishapta বানানো চলছে, দুধ দিয়ে চাল দিয়ে আর গুড় দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছে, সেটা দিয়েই গোলা রুটির মতো প্যানকেক মতো বানিয়ে নিচ্ছে। আর এদিকে পুলিগুলোকে আর চুষিগুলোকে ভালো করে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে এবার ফুটতে দেওয়া হবে। বাস তাহলেই রেডি হয়ে যাবে পায়েস। আর এখানে যেহেতু নারকেলও আছে, সন্দেশও আছে আমাদের বাড়িতে, যে কারণে দুই রকমেরই patishapta বানানো হচ্ছে, একটু নারকেল দিয়ে একটু সন্দেশ দিয়ে, কেন কি অনেকেই নারকেল খেতে পছন্দ করেন না, তারা কিন্তু সন্দেশ দিয়েও বানাতে পারেন। তারপরে আবার খোয়া ক্ষীর যেটা হয় সেটা দিয়েও কিন্তু বানাতে পারেন, সেটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এখানে মামি সন্দেশ দিয়ে পাটিসাপটাগুলোকে বানাচ্ছে, এরকম করে একটা প্যানকেক বানিয়ে নিয়েছে, তার উপরে এই যে সন্দেশগুলোকে এরকম লম্বা করে দিয়ে তারপরে এই প্যানকেকটাকে রোলের মতো করে গড়ে নেবে, নিলেই রেডি হয়ে যাবে patishapta. এগুলো খেতেও কিন্তু খুব সুন্দর হয়, দুর্দান্ত হয়। মানে শীতকালে পিঠে পুলি ছাড়া সত্যিই ভাবাই যায় না। বাঙালির তো পিঠে পুলির প্রতি একটা অন্যরকমই ভালোবাসা আছে, অন্যরকম ফিলিংস আছে, তাই না? কি বলেন আপনারা? তো মোটামুটি আমাদের এই যে পিঠে পুলি সব রেডি, patishapta আছে, তারপরে ক্ষীরের দুধ পুলি আছে, দুধ পুলিটা বসে গেছে ঠান্ডায়। তো আশা করি এই ভিডিওটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা নতুন হলে। দেখা হচ্ছে তাহলে খুব তাড়াতাড়ি। আর যাওয়ার আগে সবাইকে হ্যাপি পৌষ সংক্রান্তি।